Mahua মৈত্রকে ইডি সমন দিয়েছিল, এবারে এই নিয়ে তিনবার সমন এড়ালেন Mahua Moitra, কি মনে হচ্ছে, ভয় পাচ্ছেন?
ভালো করেছেন, সমন এড়িয়েছেন, তাড়াতাড়ি যাবেন তো। এটাকে বেসিক্যালি বলে চোরের মন বোচকার দিকে। উনি খুব ভালো করে জানেন যে ওনাকে কিছুদিন পর ভেতরে যেতে হতে পারে, কারণ সংসদে পয়সা নিয়ে প্রশ্ন তোলা এবং নিজের পাসওয়ার্ডটা বিদেশে অপারেট করতে দেওয়া অন্য লোককে, দুটোই খুব সিরিয়াস অফেন্স। আর তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। তৃণমূল করতে গেলে তাকে চুরি, বেআইনি টাকা এগুলো করতে হবে, ডাকাতি, সন্দেশখালি, এগুলো এই ধরনের ঘটনা ঘটাতে হবে, তা নাহলে তৃণমূলে তার প্রমোশন হবে না। এই পার্টিটার এটা নেচার, এই পার্টিটার এটা ক্যারেক্টার। একশোটা লোকের মধ্যে নব্বইটা লোকই এরকম।
Mahua Moitra এর আগেও বলেছেন তিনি বেআইনি বা ভুল কিছু করেননি। এই যে পাসওয়ার্ড দেওয়ার বিষয়ে তিনি বলেছিলেন যে প্রশ্ন যে পোর্টাল যে রয়েছে সেই পোর্টালে তার প্রশ্ন লেখার জন্য তিনি দিয়েছিলেন। এর আগেও কিন্তু তিনি ডিফেন্ড করেছেন এইভাবে। এবং খুব সম্প্রতি আমরা দেখেছিলাম যে তার বাড়িতে তার বাবার যে ফ্ল্যাট সেখানেও তল্লাশি চালিয়েছিল এই অর্থের বিনিময়ে প্রশ্নের যে কাণ্ডে। কোথাও কি এই যে বারবার ডিফেন্ড করার চেষ্টা একটা, এটা এটাকে কি মানে তারপরেও আপনারা বলবেন যে চোরের মন বচকার দিকে?
ভারতবর্ষে যত ক্রিমিনাল কেস হয়েছে, সব ক্রিমিনাল কেসে আপনি দেখবেন যত আসামিগণ রয়েছেন, কেউ সাজা পেয়েছেন, কেউ সাজা পাননি, একজনকেও বলতে শুনবেন না যে আমি এটা ভুল করেছি। তা আপনার কি মনে হয় Mahua Moitra বলবে যে আমি এটা ভুল করেছি, আমি বেআইনি টাকা নিইনি? গোটা দলটাই বেআইনি টাকায় চলছে। ফুড স্ক্যাম থেকে শুরু করে এসএসসি স্ক্যাম থেকে শুরু করে প্রাইমারি স্ক্যাম থেকে শুরু করে আপনার গরু পাচার থেকে শুরু করে কয়লা চুরি থেকে শুরু করে এগারো দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সারদা বলুন, আপনি যে দেখবেন আবার কিছুদিন যাবে আবার একটা নতুন কিছু বেরোবে। আপনি একটা কথা বলুন, আজকে এই যে তৃণমূলের যেসব লোকজন কথা বলছে, যে ভারতীয় জনতা পার্টি বলুন, তৃণমূল বলুন, মূলত তৃণমূল অভিযোগটা হচ্ছে রাজনৈতিক হিংসা করছে, তাকে ফলসলি ফাঁসানো হচ্ছে, এটা তৃণমূল বলছে। আমি একটা প্রশ্ন তুলছি, সিপিএম নেতাদের তো করছে না, অধীর চৌধুরীকে তো ডাকেনি, সুজন চক্রবর্তীকে তো ডাকেনি, বিমান বসুকে তো ডাকেনি। আমি কিন্তু কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি। আপনি দেখুন নওশাদ সিদ্দিকীকে ডেকেছে। ভারতবর্ষে এরকম অনেক দল আছে যারা ভারতীয় জনতা পার্টির তৃণমূলের থেকে অনেক বেশি।
বিরোধী। তৃণমূল তো বাজপেয়ীর টাইমে জোট করেছিলেন BJP র সাথে, ঠিক ভুল আমি এটা যাচ্ছি না, অনেকে বলবেন সেটিং তথ্য, আমি সেটাতে যাচ্ছি না, সেগুলো যারা যারা রাজনীতি করছেন তারা বলবেন। তৃণমূল তো BJP র সাথে একটা টাইমে অ্যাডমিটেডলি জোট করেছিলেন।
জোট।
এখন বলছেন, এখন বর্তমানে তৃণমূলের স্ট্যান্ড হলো যে তাদেরকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে। আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না, আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছিল যে ভারতবর্ষ তো তৃণমূল ছাড়া অনেক রাজনৈতিক দল আছে। আপনি পশ্চিমবাংলার হিসাবে যদি দেখেন, এসইউসি একটা রাজনৈতিক দল আছে,
হুম, এসএসসি।
আছে কম হোক বেশি হোক, ভোট পার্সেন্টেজ কম হোক আছে।
হুম।
আরএসপি বলে একটা রাজনৈতিক দল আছে, বিপ্লবী বাংলা কংগ্রেস বলে একটা রাজনৈতিক দল আছে, আছে ফরওয়ার্ড ব্লক আছে, C P I M Communist Party of India Marxist আছে।
ফরওয়ার্ড ব্লক। হুম।
দেখান তো একজনকে ডেকেছে। বিরোধীদের ওপর যদি এটা শোধ তোলার জন্য করতো, হয় অনেক সময় রাজনীতিতে এটা হয়। এই যে তৃণমূল যেগুলো করতো ফলস কেসে দু হাজার একুশ সালের পর সন্দেশখালি দেখুন না, যে মহিলারা অত্যাচারিত তাদের নামে ফলস কেস দিচ্ছে, যে কলকাতা হাইকোর্ট ইন্টারভিন করেছে বলে বন্ধ হয়েছে। দু হাজার একুশ সালের পর থেকে ফলস কেস হয়, ফলস কেস যে পার্টি ইন পাওয়ার সে ফলস কেস দেয় না, আমি সেটা বলছি না, বাট এই যে স্ক্যামগুলো এটা কিন্তু কোর্ট মনিটার্ড হচ্ছে, তাই জন্য এখানে ফলস হওয়াটা যদি কেউ চেয়েও থাকে খুব ডিফিকাল্ট। যেরকম অনেক সময় অভিযোগ ওঠে যে সিবিআই বা ইডি স্লো কেন, সেটা অন্য ইস্যু, সেটা হয়তো স্লো করছে বা হচ্ছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ কারণে হচ্ছে, কেউ কেউ অভিযোগ তুলছেন যে না এটা একটা সেটিং, সেটা অন্য প্রশ্ন।
হুম হুম।
কিন্তু ফলস একদম মানে নিরপরাধ ব্যক্তিকে একবারে নিয়ে টানাটানি করেছে সিবিআই বা ইডি, সাম্প্রতিককালে আমি এটা দেখি না। হয়তো তারা এটা হতে পারে যে কোনো অপরাধীর দিকে এগোতে ভয় পাচ্ছে বা করছে না বা চাপের মুখে কাজ করছে না, সেটা হতে পারে। কিন্তু সিবিআই বা ইডিকে আমি কোনো নিরপরাধ ব্যক্তিকে নিয়ে টানাটানি করেছে, এই যে যখন চাকরির স্ক্যামের মামলাগুলো হয়েছিল, যেসব ক্যান্ডিডেটরা ছিলেন তাদেরকে ED CBI ডেকেছিল, এটা প্রসেস। যে ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট হবে তাকে ডাকবে, তার কি বক্তব্য শুনবে, সে কোর্টের অর্ডার নিয়ে গেছে।
Mahua Moitra যেমন যেতে চাইছে না কেন?
ওই বললাম চোরের মন বোচকার দিকে। ওই কৃষ্ণনগরে তো বাম প্রার্থীও আছে, তাকে ডাকেনি তো, সে তো BJP বিরোধী, সে তো আরও বেশি BJP বিরোধী, তাকে ডাকেনি তো। পলিসিগতভাবে সমস্ত দিক থেকে বামেরা আমরা জানি BJP সব থেকে বড় বিরোধী, তাকে ডাকেনি তো, কারণ তিনি নেই তো।
হুম
আপনি বলুন অধীর চৌধুরী, তাকে ডেকেছে? সে তো বিরোধী দলনেতা লোকসভার, যদি ভুল না করে দেখি, তাকে ডেকেছে?
হুম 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 একদম ঠিক।
অধীর চৌধুরীকে ডেকেছে? আজকে যদি BJP ছাড়া অন্য গভর্নমেন্টও থাকে, এদেরকে ডাকতে হবে, নাহলে চুরিকে প্রশ্রয় দেওয়া হবে।
একটা বিষয়, যেমন আপনি প্রশ্ন তুললেন যে বাকিদের কেন, অন্যান্য দলের এদের কেন ডাকছে না, তেমনই আরও একটা প্রশ্ন উঠায় উঠে যায় যে আবগারি দুর্নীতির জন্য দিল্লির মুখ্যমন্ত্রী তিনি জেলে যান, কিন্তু এ রাজ্যে তো এত এত দুর্নীতির পাহাড় সামনে আসছে, তাহলে মুখ্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা সেকেন্ড ইন কমান্ড তার বিরুদ্ধেও যখন এত অভিযোগ উঠছে, তারা কিভাবে তাহলে বাইরে ঘুরে বেড়াচ্ছে?
দেখুন, আমাদের রাজ্যে যে দুর্নীতি হয়েছে, আমার বিশ্বাস মাফলার গেছে, হাওয়াই চটিও যাবে। ঘটনাক্রমে এ রাজ্যে সারদা তদন্তটা শুয়েই পড়েছে, এটা অ্যাডমিটেড ফ্যাক্ট। সারদা তদন্তটা কোথায় চলে গেল না গেল লোকে ভুলেই গেছে। ভোটের সময় কিছুটা নারদা মাথা চাড়া দিয়েছে, সত্যিটা প্রকাশ্যে আসুক আমি চাইছি। এসএসসি প্রাইমারি স্ক্যামটাতে মূলত কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হয়েছে, সুপ্রিম কোর্টও তাই অর্ডার দিয়েছে এবং তাই চলছে, সিঙ্গেল বেঞ্চ বলুন ডিভিশন বেঞ্চ বলুন তাই চলছে। এখন বিষয়টা হচ্ছিল এ রাজ্যে শাসক দল Trinomool Congress কোনোদিন দেখবেন না পাবলিক ইস্যু নিয়ে কোনো মামলা করেছে। ধরুন পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলাতে কেন্দ্রীয় সরকারের টাকা আসছে না, সেটা নিয়ে মামলা করতে দেখবেন না, তাদের নিজেদের প্রোটেকশনের জন্য বড় বড় উকিল দাঁড় করিয়ে নন স্টপ করেছে, এটা একটা ডিলের প্রসেস হয়েছে। দ্বিতীয় কথা, পশ্চিমবাংলা দিল্লিতে যে তদন্তটা হচ্ছে সেটা হচ্ছিল আবগারি দপ্তরের তদন্ত, একটা ডিপার্টমেন্ট।
হুম
আপনি যদি স্ক্যামটা পশ্চিমবাংলায় আসেন, আপনাকে একটা তদন্তকারী সংস্থা খুঁজতে হবে যে কোন ডিপার্টমেন্টে দুর্নীতি হয়নি।
হুম সব ক্ষেত্রে দুর্নীতি।
সব ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা অনেক বড় এটা ঘটনা। তার মানে আমি কাউকে ডিফেন্ড করছি বা এটা ঘটনা, সিবিইডি বা সিবিআই এত বড় দুর্নীতি করার যে ইনফ্রাস্ট্রাকচারাল ডিপিএ, সেটা ওদের রাখাও শুধু উচিত তাই নয়, এত বড় দুর্নীতি যখন এতগুলো ডিপার্টমেন্টে জড়িয়ে, ওদের আরও ফাস্ট, স্লো বাট স্টেডি নয়, ফাস্ট অ্যান্ড এফিসিয়েন্ট তদন্ত করা দরকার।
কিন্তু রাজনৈতিক মহলে যে
না না আমি বলিনি, না এলে কি হবে, এই যে বড় বড় মাথাগুলো এরা এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করে দেবে।
সেটা তো হচ্ছে, অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে।
উঠছে উঠছে উঠছে, এটা ঘটনা। এখন কোনো জায়গার থেকে তারা হয়তো একটু স্লো দেখাতে চাইছেন কিছু জায়গার থেকে, বা হয়তো তারা এতখানি তদন্ত সেটা নিয়ে হয়তো হিমশিম খাচ্ছেন, দুটোই হতে পারে, এটা নয় যে তার নয়, দুটোকে আমি দুটো জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে ওপেন রাখছি। কিন্তু এটা ওনাদেরকে যারা সিডি বা সিবিআই তদন্তকারী সংস্থা, অ্যাডমিটেডলি তাদের ফাস্ট অ্যান্ড এফিসিয়েন্ট হওয়া দরকার। আমরা আবার কোর্টে এটাকে নিয়ে তো আমরা লড়াই করব এবং কোর্ট যতদিন আছে আশা করি কিছু বেটার জায়গায় যাবে। তবে ওনাদের তৎপরতাটা আরও অনেক বেশি থাকলে হয়তো বেটার হতো।
এই যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ED CBI এর যে তদন্তের গতি তো স্লো কেন, এই প্রসঙ্গটা যেমন আপনিও বারবার তুললেন, এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু বামেরা একটা সেটিং তত্ত্ব তারা তুলছে যে আসলে কেন্দ্র চাইছেই না যে এই রাজ্যে যারা মাথায় বসে রয়েছে তারা জেলে যাক।
দেখুন, পলিটিক্যাল ইকুয়েশান অনেক কিছু হয়, আমি যেটা বললাম সেটা কোনো পলিটিক্যাল ইকুয়েশান থেকে নয়, তবে এটা ঘটনা পলিটিক্যাল ইকুয়েশান অনেক কিছু হয়, হয় না এ কথা আমি বলবো না। তবে এক্ষেত্রে সেটা হয়েছে কি না সেটা তো আর ওইভাবে বলা সম্ভব না। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে হলো যে আদালত এখনও আছে, আমরা চেষ্টা করব, কারণ মেন মাথাটাকে ধরতে হবে। আর এটাও ঘটনা, পলিটিক্যাল ইকুয়েশন কিছু হয়, কম বেশি যে পলিটিক্যাল ইকুয়েশন হয় না এটা ভুল কথা, পলিটিক্যাল ইকুয়েশন হয়। মেন মাথাটাকে যদি আজকে ইডি বা সিবিআই না ধরতে পারে, যেরকম আপনার লালু প্রসাদ যাদব, ওমপ্রকাশ চৌটালা, মাফলার, এই যে মেন মাথাগুলোকে ধরেছে, এই হাওয়াই চটিকে যদি না ধরতে পারে তাহলে এই তদন্তের সার্থকতা কিন্তু হলো না। হ্যাঁ, এটা আমি আবারও বলছি, ইডি বা সিবিআই কাজ কিছু কিন্তু করেছে, আদালত মনিটর করেছে। আপনি দেখুন, যদি কাজ না করতো,
আদালত তো বারবার ভৎসনা করেছে ইডিকে তাদের কাজের।
আদালত ভৎসনা করেছে, আদালত প্রেশার দিয়েছে, আদালত অনেক কথা বলেছে, শুধু single bench, division bench, supreme court, যতগুলো কোর্টের মধ্যে গেছে। আপনি রিসেন্টকালে দেখুন আরও একটা কোর্টে শুনানি হচ্ছে, সিঙ্গেল বেঞ্চ থেকে মামলা সরিয়ে দিয়ে ডিভিশন বেঞ্চে শুনানি হচ্ছে। কোথার থেকে যা, কারণ মেটেরিয়াল যেটা বেরোচ্ছে, ধরুন একজন লোক ইন্টারভিউতে বসেননি, মন্ত্রীর মেয়ে, সে চাকরি পেয়ে গেল, এটা কোন, আপনি বলুন, এটা যদি আজকে তৃণমূলেরও কেউ জজ হয়, আমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় পিসি ভাইপোকে বলবো যে জজের নামটা আপনারা বলে দিন প্রকাশ্যে, কার ঘরে মামলা করতে হবে, আপনারা জজের নামটা বলে দিন, তার ঘরে আমরা এই রকম যদি অ্যালিগেশন হয় তাহলে সেটা অর্ডার হবে না। একটা লোক পরীক্ষাতেই বসেনি, সে চাকরি পেয়ে গেল, কিন্তু অঙ্কের হিসাব, একটা লোক র্যাঙ্ক ওয়ান, আপনি কুড়িকে চাকরি দিয়ে দিলেন,
এখানে তো আবার পরীক্ষাতেই বসেননি।
পরীক্ষাতে বসেনি, এই যে পরেশ অধিকারীর মেয়ে তো পরীক্ষাতেই বসেনি, ইন্টারভিউতেই বসেনি, ও নিজে বলেছে যে অর্ডারটা পেয়েছে তার এগেনস্টেও ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট করেছে, জানে তো আমি বসিনি, এটার জন্য তো প্রমাণ লাগে না। এখন টেকনিক্যাল আইন দিয়ে ঘোরানোর চেষ্টা যে সিক্সটি ফাইভ বি অমুক হয়নি, তুসুক হয়নি, হ্যানা হয়নি, তা না, এটা টেকনিক্যালিটি, টেকনিক্যালিটি দিয়ে মামলাটাকে যতখানি ইয়ে করে, এর বাইরে তো কিছু বলার নেই। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যখন মামলায় দাঁড়াতেন বা যারা রাজ্য তরফ সরকারের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেটরা দাঁড়িয়েছেন, তারা কি বলেছেন যেখানে দুর্নীতি হয়নি?
আপনি একটা স্ক্যামে বলুন যেটাতে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল স্ট্যান্ড দুর্নীতি, রাজ্য সরকারের তরফ থেকে স্ট্যান্ড হলো সিবিআই না দিয়ে লোকাল পুলিশ দাও, যাতে করে চাপিয়ে দেওয়া যায়, যাতে ওই সারদা তদন্ত প্রথমে যেরকম হয়েছিল লাল ডায়েরিটা হাওয়া হয়ে গেছিলো সেইটা করতে পারে। এইটা রাজ্য সরকারের স্ট্যান্ড। রাজ্য সরকারের তো একটা অফিসিয়াল স্ট্যান্ড হবে কোর্টে যে দুর্নীতি হয়নি, এটা মিস্টেক হয়েছে, এটা বলছে, তা তো বলছে না। রাজ্য সরকারের তরফ থেকে লিখিত এফিডেভিটে কোথাও আপনি দেখাতে পারবেন না, কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সাবমিশন করো রাজ্য সরকার দুর্নীতি হয়নি।